Hi friends, good morning. এই দেখো সকালবেলা আমি একদম চান টান করে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমাদের এখানে রটন্তী কালী পুজো। তো রটন্তী কালী পুজো দিতে যাচ্ছি। সকালবেলায় চান টান করে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, পুজো দিতে যাব। তো অলরেডি চলে এসেছি মিষ্টির দোকানে। দেখতে পাচ্ছ এদিকে কচুরি ভাজা হচ্ছে, আর এদিকে এই দেখো কত বড় বড় খাজা ভাজা আছে, আর এদিকে জিলেপি ভাজা হচ্ছে, মালপোয়া ভাজা আছে। মিষ্টির দোকান মানে বুঝতেই পারছো মিষ্টিতে ছড়াছড়ি। তো এইখানে এই দেখো এখানে সবাই মিষ্টি নিচ্ছে, মানে পুজো দিতে যাবে প্রসাদের জন্য। এদিকেও মিষ্টি প্রচুর, হুম মিষ্টি ছড়াছড়ি। চলে আজকে তোমাদের খানিক মিষ্টি দেখাই। দেখো কত সন্দেশ, কালোজাম, অনেক কিছু, অনেক রকমের মিষ্টি। এই দেখো গ্রিন রসগোল্লা, খুব সুন্দর খেতে জানো তো, রসগোল্লাগুলো খুব নরম। এই দেখো বোঁদে, আর ওটা বালুশাহী, এটা ল্যাংচা। ল্যাংচা খেতে আমারও খুব ভালো লাগে। তো আর ওই দেখো ভেতরে আছে সীতাভোগ, মিহিদানা, আবার রসগোল্লাও করে রাখা আছে, ল্যাংচা আছে, কালোজাম আছে, পান্তুয়া আছে, সব রকম মিষ্টি আছে। কত মিষ্টি করেছে দেখেছো, প্রচুর বিক্রি হয় এই দোকানটা, আর খুব ভালো মিষ্টি করে একদম। তো চলো এখান থেকে মিষ্টি কিনে নিলাম আমি। মিষ্টি কিনে নিয়ে এবার পুজো দেবো, সেহেতু মানে ওর মিষ্টির কাগজের ওপরেই নামটা লিখে দিচ্ছি, খাপের ওপরে নাম গোত্রটা লিখে দিলাম, তাহলে সুবিধা হবে পুরোহিতেরও পড়তে। তো পেন নিয়ে যেতে ভুলে গেছি, দোকান থেকে একটা পেন নিয়ে লিখে দিলাম নামগুলো। আর অনেক কটা পুজো ছিল, সব কটা পুজো একসাথে দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা আমার মেয়ে করেছে তো, তো আমার মুখটাই তোলেনি, কিরম ভিডিও করেছে দেখো। আর বাচ্চা মানুষ যা করেছে তাই। আর ভিড় ছিল তো অনেক, ও ঠিক করে পারছিলও না। হুম আমি বারবার বলছিলাম যে একটু দূর থেকে কর, আমাকে দেখা যাচ্ছে না, ও বুঝতে পারছিল না, ও বারবার কাছেই চলে আসছিল। তো চলো বন্ধুরা এবার পুজো দিয়ে নিই। এই দেখো যাচ্ছি, এখানেও সব রাস্তার ধারে বসেছে, এখান থেকেও মানুষে কিনে কিনে পুজো দেয়, মন্ডা, কলা, ধূপ ধুনো। এই দেখো মেলায় ঢুকতে না ঢুকতে কত মিষ্টি, এদিকেও জিলেপি, খাজা, গজা, কত কিছু বিক্রি হচ্ছে। মেলা মানেই তো খাওয়া দাওয়া আর মিষ্টি। এই খাজাগুলো প্রচুর মিষ্টি। আমার মেয়ে প্রথমে বুঝতে পারেনি, একদিন কিনেছে, খুব বায়না করছিল খাবো, তা কিনে দিয়েছি, আর খেতে পারছে না বাড়িতে নিয়ে, একটুখানি খেয়েই তো মুখ মরে যায়, প্রচণ্ড মিষ্টি। তারপর থেকে আর বলে না খাবো। এই দেখো কত ঢোল, হুম অনেক রকমের জিনিস এখানে, সব ঠাকুরের জিনিস, গোপালের জিনিস, হ্যাঁ অনেক কিছু। এই দেখো কত ঠাকুর, কি ভালো লাগে দেখতে বলো।
তো আজকে এসছি আমরা পুজো দিতে, মেলাটা ঘুরবো একটু, পুজোটা দিয়ে নিই তারপরে মেলাটা ঘুরবো। এখন যেতে যেতে মন্দিরটায় যেতে যেতে যেটুকু দোকান বসেছে তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো এখানে সব সামনে সামনে সব ঠাকুরের জিনিস। আর এই দেখো এখানে একটা ব্যাগের দোকান বসেছে, ওই দেখো মন্দিরটা। চলো আগে পুজো দিয়ে নিই, তারপরে একটু মেলা ঘুরবো। এটা ব্যাগের দোকান, একশো টাকা, একশো টাকা করে সব ব্যাগ। এখানেই দেখো এই পাখিগুলো কত পুরনো, আগেকার দিনের, আমরাও ছোটোবেলায় দেখেছি এই পাখিগুলো, বাঁশি বাজে, এখনও সেই পাখি আছে। তো এই দেখো আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি, একদম সামনে। অনেকে দণ্ডি খাটছে। আর আমাদের এখানে হচ্ছে এই মা রটন্তী কালী মা হচ্ছে খুবই জাগ্রত, ঠিক আছে। এই আর মানে এখানের এটাই হচ্ছে সব থেকে বড় মেলা, সব থেকে বড় পুজো, সব থেকে বেশি ধুম এই পুজোটাতেই হয়। তো এই দেখো এই দণ্ডি খাটছে, এই পাশেই নদী আছে, ওই নদীতে চান করে এসে দণ্ডি খাটছে। আর মা খুব জাগ্রত মা। চলো মাকে দেখাবো, মাকে দেখলেই মানে ভয় লাগবে এরকম। আর এটা তো এই মন্দিরটা হচ্ছে শ্মশানে, ঠিক আছে, শ্মশানে পুজোটা হয়। তো মানে কথা না, এটা একদম সত্যি যে মরা মানে চিতায় মরা না উঠলে মায়ের পুজো শুরু হবে না। আর ঠিক মায়ের পুজো শুরু হওয়ার আগে একটা না একটা মরা উঠবেই চিতাতে, এরকম। যতক্ষণ না চিতায় ইয়ে ধরবে, আগুন ধরবে, ততক্ষণ মায়ের পুজো শুরু হবে না, এরকম একটা ব্যাপার আছে। তো চলো, ভিড় আছে, মানে এই দেখো ছাগল, এগুলো মানে পাঁঠা বলি হবে, ভিড় আছে, সেরকম খুব একটা ভিড় নেই। আমি এই দেখো এইখানে সিঁড়িটা, মন্দিরের সিঁড়ি, এখান থেকে লাইন দিয়ে আমি পুজো দিতে পেরেছি। আর আমি যখন বেরিয়ে আসছি তখন দেখাবো বন্ধুরা যে কতটা দূর অবধি লাইন চলে গেছিলো মন্দির থেকে বেরিয়ে। এই দেখো মা, দেখছো, মায়ের মুখ দেখলেই ভয় লাগে। প্রচণ্ড ভিড়ও হয়েছিল, ঠেলাঠেলিও হচ্ছিলো, কোনো রকমে গেলাম, গিয়ে পুজো দিলাম। এদিকে একজনের সাথে ঝগড়া লেগে গেছে, তো ভিড় হলে যা হয় আর কি। তো মায়ের মুখটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে রটন্তী কালী মা, প্রচণ্ড জাগ্রত। পুজো দিয়ে আমরা বেরিয়ে গেলাম। এই দেখো মেয়ে আবার এটা একটু তিলক এঁকে নিয়েছে মাথাতে, ভালো লাগছে দেখতে। হুম, আর ধূপ টুপ দেখিয়ে দিয়েছি। আর এদিকে একটা বউ হরিণ লুট দিচ্ছে, বাতাসা লুট দিচ্ছে আর কি। এই দেখো বাতাসাগুলো ছুটছে কেমন করে। হুম, হরিণ লুট দিচ্ছিল। আমার মেয়ে প্রথমে দেখেনি, বুঝতে পারেনি, তারপর ওকে যেই দেখিয়েছে ওই দেখ হরিণ লুট দিচ্ছে, তখন আনন্দ পেয়েছে। এই দেখো ছুঁড়েছে, ছুঁড়েছে যেই আমার মেয়ে কুড়োতে লেগে গেছে। তো যাই হোক, এগুলো বেশ আনন্দ লাগে। এই দেখো কতগুলো কুড়িয়েছে। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। ভেতরে আর বেশি, ভেতরে তো দেখলে অত ভিড়, সেরকম বেশি দাঁড়াতেও দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। হ্যাঁ, পুজো টুজো দিয়ে বেরিয়ে গেলাম। এবার একটু এই দেখো ছাগলগুলো কিরম বেঁধে রেখেছে। চলো তোমাদের নদীটা দেখাই। এখানেই নদীটা, নদীটা জল তাও এখন অনেক কম আছে। বর্ষাকালে যখন এই নদীটা পুরো ডুবে যায়, জানো তো, নদীটা ডুবে মন্দিরটাও ডুবে যায়, এখানটা পুরো ডুবে যায়। আর পুরোহিত নৌকা করে আসে জানো, নৌকা করে এসে মন্দিরে ঢুকে পুজো করে যায়। ওই জন্য মাকে অত উপরে রেখেছে। এই দেখো নদীটা, সবাই চান করছে, নদীতে চান করে ইয়ে করছে, এসে ওই দণ্ডি খাটছে সবাই। আর এই দেখো এদিকে রান্না হচ্ছে খিচুড়ি, হ্যাঁ ছাঁচড়া এসব হয়, তরকারি টরকারি। এটা মানে যদিন চলবে পুজো তদিনই রান্না হবে, তিন দিন হয় পুজো, তিন দিনই রান্না হয়। তো যারা অনেক দূর থেকে আসে পুজো দিয়ে খেয়ে টেয়ে বাড়ি যায় আর কি, মেলা ঘুরে টুরে বাড়ি যায়। এই দেখো চুড়ির দোকান, কত চুড়ির দোকান বসেছে, কত খেলনার দোকান বসেছে। আবার একদিন আসবো বন্ধুরা, অবশ্যই সন্ধেবেলায় আসবো, তো সেদিন তোমাদের আরও ভালো করে দেখাবো। চুড়ি দেখতে কি ভালো লাগে, পরিও কিন্তু মানে কিনি পরি, আবার বাড়িতে এসে ওই যে খুলে রেখে দিই, বাস ওই খোলাই পড়ে থাকে, আর পরে আর পরা হয় না। কিন্তু কেনার শখ খুব, কিনি, ভালো লাগে দেখতে, কিনি পরি, ওই মেলাতেই পরে ঘুরলাম, হয়ে গেল। তো এই দেখো চলো বন্ধুরা, হয়ে গেছে মেলা ঘোরার। ঘুরেছি তাও কয়েকটা ইয়ে ঘুরলাম, ঘুরে এবার বেরিয়ে যাচ্ছি। আর সবথেকে বড় কথা সকাল থেকে কিছু খাইনি তো, না খেয়ে এসছি, খিদেও পেয়ে গেছে। একটা মিষ্টি খেয়ে একটু জল খেয়েছি পুজো দিয়ে। মা বেরোতে গিয়ে দেখছি এই দেখো দুটো বহুরূপী সেজেছে, একজন হনুমান সেজেছে আর একজন কি সেজেছে কে জানে। তো এদেরকে এই দেখো কীরকম সেজেছে, বহুরূপী পাড়া সেজেছে। তো মেলাতে এরা বহুরূপী সাজছে, এবার এদের সাথে সবাই সেলফি তুলছে, ছবি তুলছে, আর এদেরকে মানে টাকা দিতে হবে এরকম একটা। তো বহুরূপী দেখে নাও তোমরা বন্ধুরা, কেমন লাগলো বহুরূপীটা তোমরা জানিও। আর আমার মেলাটাও কিরম লাগলো অবশ্যই জানিও, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও।
চলো এই দেখো লাইন দেখো, দেখেছো? মন্দির থেকে বেরিয়ে এসে এত দূর রাস্তায় বেরোচ্ছি, সেইখানে অবধি লাইন। এই আমার একটা বান্ধবী, ওর সাথে দেখা হলো। এবার আমরা সেই আবার মিষ্টির দোকানে চলে এসেছি কচুরি খেতে। মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তখন সাড়ে এগারোটা বেজে গেছে, পুজো দিতে এসেছি সাড়ে নটায়। তো চলো খেয়ে টেয়ে এবার চলে যাব বাড়ি। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, এখানেই শেষ করলাম। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও। মেয়ে আবার মিষ্টির দোকান থেকে একটা কি জেলি নাকি কিনলো, ওটা ও এখনই খেতে লেগে গেল। হ্যাঁ, যে বাড়ি গিয়ে খেতে পারতিস, তো এখনই খাবে। ঠিক আছে চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।